সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা আসলাম লাল শাক নিতে। যে পরিমাণ জায়গা ছিল তো অল্প বুনলেই হইতো। লাল শাকের <clears throat> বীজগুলোর পরিমাণ বেশি হয়ে গেছে, জায়গা অল্প, তাই তেমন ভালো হয়নি। পালং শাকও তেমন ভালো হয়নি, মোরগে সব খেয়ে ফেলছে। আজকে আসলাম লাল শাক ওঠানোর জন্য। অল্প কিছু পালং শাক নিলাম, যে ঝুড়িতে আছে ওই পাশে পালং শাক। পরবর্তীতে আবার যখন ফেলবো তখন আশা করি আরো বীজটা কম ফেলাইলে ফলনটা একটু ভালো হবে।
মানে এইটার পরে কি আবারও এটা ফালাইবে
হ্যাঁ, এই জায়গাতে আবার ফেলানো যাবে এটা উঠানোর পর।
এই লাল শাকই?
লাল শাক উঠানোর পর ডাঁটাও ফেলানো যাবে।
তখন এই যে এই ইগনা তো থাকবোই, হইসা মইসা
না, এগুলো লাই,
লাই, এই যে এর মধ্যে তো এটা তো পালং শাক এই যেটি।
এটা শাক খাওয়া যায়, শাক খাওয়ার জন্য। হ্যাঁ, পালংও আছে, লাইও আছে।
তবে এগুলোর মধ্যে সার ছাড়া বোনা যায় না,
সার ছাড়া এগুলা জৈব সার দেওয়া হয়েছে, মানে গোবরের।
এমনি কোনো কেমিক্যাল সার না।
না না, কেমিক্যাল না, এর জন্য এটা একটু ভালো লাগে। সার দিলে তো হ্যাঁ, সার দিলে তো কোনো স্বাদ পাওয়া যায় না শাকের, কোনো সবজি স্বাদ পাওয়া যায় না।
হ্যাঁ, এর লেগে যে শাক খাইলে একটু ভালো লাগে। তো পুঁই শাক বোনা যায় কোন, এটা কোন যেটা আমার প্রিয়,
পুঁই শাক তো আছে, বাড়িতে আছে, এটা হইতেছে, আছে, সবকিছু আছে অল্প অল্প।
ওটা ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে বরবটে গাছ উঠতেছে, শীতলার গাছ উঠতেছে।
এই যে এই জায়গাটা কাগো ফুলদা, এই যে নৌকা যে রাখছেন এইগুলা
এটা আমাদের
এনে মাটি কাটছিলেন কিনিকে?
মাটি তো ওই যে বাড়িতে নেওয়া হয়েছে, এই যে বছর আগে যে উঠানে মাটি দেওয়া হইতো বৈশাখ মাসে ধান শুকানোর জন্য।
ও
আগে তো ধানও অল্প হইতো, বুড়ো ছিল আর শাল ছিল।
এখন তো ধানের পরিমাণ বেশি, বাড়িতে শুকানো যায় না, গাছ গাছটা <clears throat> অনেক উঁচু হয়ে গেছে, যার ফলে রৌদ্র লাগে না বাড়ির মধ্যে, তাই বাড়ির সামনে খোলা করে ধান শুকাইতে হয়।
যাক, এই জায়গায় গাতাটা করছেন ভালো হয়েছে, বোয়াল টোয়াল মারন যায়। ওই যে আমি ওই জায়গায় বহি বর্ষায় বোয়াল যত বোয়াল হাইয়ে নিয়ে আহে। হ্যাঁ, <laughs> আগে যদি এই জায়গাটা জানতাম যে এত বোয়াল হাইজা রয়েছে, সারাদিন আমি এনেই বয়ে থাকতাম।
ওই গতকালকে রাত্রেও তো মারতে হয় না বেশি।
গতকাল কমারছে না গতকাল আগের দিন
ওই যে ঠাকুর বাড়ির ইয়ে মঞ্জু, ওই গাড়ি মারে কিনা কিনা দেখছি রাত্রে বসে ইয়ে করছে, নিয়ে বসে ছিল।
মঞ্জু মারছে। শাক আরো আরো তুলবেন?
লাই ওটা
পালং শাক নাই দি? হ্যাঁ,
পালং আর মূলা পাতা সব নিচেও আছে আরো।
এটা কি সব মিশিয়ে দেওয়া লাগবো তাহলে?
অনেক প্রকারের আছে।
তা আমি বাড়ি গেলাম, লই আহেনি দি নাকি?
মার নেওয়া এই যে নিচে না, সব এক জায়গায় থেকে নিয়ে।
হ্যাঁ, ওই বাবা রে বাবা। হ্যাঁ, আয় দেখা, আয় দেখা যা, আয় আয় আয়, উলান দেখা আগে। আইস না, এখনো সময় নাই। কি হাই রে হাই, না নিয়ম আছে, এক মাসের আগে ঘরে থেকে বেড়ান লাগে না, অসুস্থ পড়ছে। এই কথা বুঝাস না তুই। এখনে মাছ মাংস সব কিছু বাদ, এক মাস হইলে পরে তোর মায়ের হের জায়গা নি দিমু, তারপর বেরিয়ে আরবি। কে কার কথা শুনে রে?
গুড মর্নিং, আপনারা সবাই ভালো আছেন তো?
কি good Good morning.
Good morning.
আচ্ছা,
তোমার খাওয়ান দাও, তোমার বাবার খাওয়ান দাও না রে।
কি খাম, ওই যে ভাত তো ওইবারই নিছে, খাইবার দিমনি।
ভাতকে অত সহালে না, নাস্তা দাও। ভাই হয়েছে একজন কইলি
না কোন আপনি কোন
না
গুড মর্নিং বোঝেন না? হাই হাই রে, গুড মর্নিং কিছু বোঝেন না?
ওই যে আমার খাওয়া লাগবে বাবা, আমার বাবা কইছেন আমি আরেকদিন কই এমনি।
না না কোন কোন সুন্দর কইরা গুড মর্নিং।
না, আমার তো বেশি আজকে মনটা ভালো না।
কি এর মধ্যে কি কয় রে? ও ফুল দাইতেছে। ও ওই জটে লাও আকে ফুলদানি আইছে। বাবা এই না আইছে।
ওইটা পরে ওই কথা পরিষ্কার
বাবা এ দাঁত মাঝে নাগে শুনে নন। ওই যে এই আমগো মা দু একটা ইংরেজি কথা কই আরে না, ওই যে ওটা শিকান কন।
গণেশ জোয়ারদারে হরা জানতো না, আর ওই ইংরেজি খেতে কই হচ্ছে হুইনা শিকাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শুভ সকালটারে একটু শিখানছে কি কন।
গুড মর্নিং
হ্যাঁ
এতে হয়েছে
আমি কইলে না, খ গুড মর্নিং।
কন, হ্যাঁ ভালো করে কন শিখান।
না, এডিও মাসে কইতারেন
তো কইতা খসনার তাই
হ্যাঁ হ্যাঁ,
একজনে কইলে হয়েছে
সোজা, একবারে সোজা, এইটাই পারে না।
কঠিন দিয়ে হারি আর হারি
হ্যাঁ কত যে পারে কথার বেলায় কত কত ই, তাই না? আর অনেক হুদা গুড মর্নিং কই আরে না,
খ।
না, আমরা মূর্খ মানুষ, মূর্খ কথাই বলে।
মানে বলে হ্যাঁ আমরা বলে মূর্খ কইতেছি। বাবা এই দেখেন নারাইটা বাজে কেমনে, আমরা বলে মূর্খ কইতেছি।
মূর্খ মূর্খ না না হইলে তোমরা বারবার কইতেছ না তোমরা শ্বশুর জামাই,
দেখছেন দেখছেন, এই যে
তোমরা শ্বশুর জামাইকে বারবার কইতেছ।
একটা জিনিস যদি কেউ না পারে সেটা তো বারবারই কয়া শিকার লাগে। আপনার পোলাহানে যখন একটা জিনিস না পারে তখন আপনি শিকার না,
তা আমি কেন রাগ হইতাছি না, আমি তো আসতেই আছি।
তারপর কইতেছে শ্বশুর জামাই মিলে বারে বারে কইতেছ।
বারবার তোমরা কইতেছ দেখে তো আমি আসতেছি, আমি রাগ হইতাম।
আচ্ছা কন গুড মর্নিং কন, আর একদিন কইবেন ঠিক আছে।
আরেকদিন কই আমি।
কন আজকে কি দেখাইবেন, কি করবেন, মন থেকে খুইলা একবার প্রাণ খুইলা কথা কইবেন।
কষ্ট করে
হ্যাঁ, ওই যে কি জানি বাবা, স্পষ্ট করে স্পষ্ট করে কন। হ্যাঁ,
মামা সেরা কেমন আছেন? ভালোই আছেন? নমস্কার। আজকে সকাল সময় ডাটা, আলু, ছোট মাছ দিয়া বেগুন চচ্চড়ি রান্ধা হইব, বেগুনের বড়া, শাক।
আপনার মেয়া সার্বিক অবস্থার ভিত্তিতে এখন ভালো আছে না সুস্থ আছে?
আছে মোটামুটি। এখন তো একদিন ভালো যাবে, একদিন মন্দ যাবে, তারে দিয়ে তারা তো কাজকর্ম করা যেত না। এখন আমি করবাম, আমারটা তার সুস্থ হবে সুন্দর হতো না, আপনারা এটা বুঝে নেন যেন, দেখুন যেন।
আপনার মেয়েরে বিয়ে দিচ্ছেন কাজকর্ম করার জন্য নাকি শুয়ে বসে থাকার জন্য?
এইটা তো না, শরীর খারাপ লাগলে তো একটু সবার বেলায়, সবাইকে আর সমান।
এখন যদি আপনার শাশুড়ি থাকতো, শ্বশুর থাকতো, এগুলার যত্ন করা লাগতো না?
তা আমি যেমন মা ফিসে করতেছি, শাশুড়ি তো বলছে, আমার বউয়ের ফিসে আমি করি না। সবাই মিলে মিশা করন লাগবো।
কিতা খাও আনতাজি ডাব্বা মারা ভালো।
দেখছেন আমার বিডুর কথা শুনে ঘরের থেকে থাল নিয়ে বেড়াইছে। এখন তো বুঝা ফালাইবো আখি কাম বাদ দেয় ঘরে থাকে শুইয়া।
তুই আউতো দাম লাগে।
নষ্ট করে না, এটা নিচে ভালো করে তাহলে নিচে, তাহলে নিচে ভালো করে না ইয়া করা দিতে
ডান না হচ্ছে করে। আমার মোরাডা নিয়ে মোরাডা, লাল মোরাডা না, আর জগডা দেখা তুমি।
আমি বাচ্চা
বাবা ও এদিকে আসেন, একটা মনের কথা কমু, এদিকে আসেন।
কি বলবা বলো।
আপনার মেয়েকে যখন আমি দেখতে আসি, আমার শাশুড়ি মায় কত গল্প করে, একাই 10 জন মেয়ে মানুষের রান্না বান্না করে, একাই দাওয়া মারি ধান চাল সব একাই কিছু করে।
কি?
এগুলা কি মার আসাল বাটপারি মিথ্যা?
নয়।
হ্যাঁ,
কেন?
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। যে সকালবেলা শীতের সকালে বাহিরে রান্না বসাইছি। এখন রান্নার মাঝে যে এখানে আছে বেগুন, এই যে বেগুন ভাজি কর্ম, আর এখানে আছে আলু ডাঁটা, আর যে বেগুন আছে, আর সাথে যে ছোট মাছ আছে ওইগুলা দিয়ে চচ্চড়ি কর্ম। আর ঘরে ফুলটা শাক তুলে আনছে, এই যে শাক রান্না করবো। এই পর্যন্ত আমার রান্না। বাড়ি মা বাড়ি আছে বড়াডি
হ্যাঁ অলরেডি দিছে মা হইতে
আগুন তো কম, এই তালটা মারে দেখুন। প্রথমে আমি বড়া ভাজি করবো। এই যে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা কি বেশি হয়ে গেছে? আর একটু দিয়ে দিই, আগে মাখিয়ে নি। তুই চিল্লাস করে রান্না হয়েছে না তো? ও বাবা গো,
কিমনটা লাগে, চোখের মধ্যে লাগাইছে রে তেলের ফুটা রে, হাই হাই রে।
আমি কাছে থেকে আমার চোখে পড়ছে না, তুমি আর দুই হাত দূরে তোমার চোখে পড়ছে।
মানে কোন কানে শ্রেণীটা দিছ, শ্রেণীর মধ্যে জল আসাল দেখছেন মা?
তেনে যদি হানির মধ্যে তাহে তাহলে ইয়ে করবে,
মা ডাক নাটা লাগবো।
আগুনের মধ্যে তো দৌড়ে হরা দিস.
তো আমার তেল গরম হয়ে গেছে। তো এই যে বেগুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এইগুলো এখন তেলের মাঝে দিয়ে দিই। একটা বেগুন অনেক কি হয়েছে, বেগুনটা বড়,
ওই যে তরকারি দিছি।
ওই যে তরকারি দেওয়া হয়েছে অনেক বড়, একটা মনে হয় 1 কেজি আধা কেজির উপরে। ডাকনা লাগবো।
দেখো এই লাল শাকগুলো কি সুন্দর।
ওরা মাছ আনছে তো আগে সেই দিকে রান্না
ব্লাড, যার যার ব্লাড নাই।
বোতল ওটা ধুয়ে রাখেন।
রান্না করা লাগবে না, দিয়ে রাখলেই। ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে এখানে কিছু সান্দা মাছ আছে, এটি আমি আগে ভাজি করবো। আর সাথে আছে কিছু ভেলা মাছ, ট্যাংরা মাছ। মশলা পুইরা কালার হচ্ছে। মাছ ভাজির জন্য আমি এই যে তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দিলাম। আরে আগুন,
ফেলা দে,
কি যন্ত্রণা করে।
ছোট্ট ফেলা দে।
পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এই যে আমার ভাজি মাছ ছেড়ে দিই।
পেঁয়াজ ভাজি হয়ে গেছে, আমার ভাজা মাছ ছাইরা দেই না, কি কয় না কয় মা, কি কইব একটু শিখাই দিচ্ছেন মেয়ারে।
পেঁয়াজটা আধা ভাজা হয়েছে, বুঝছো? তারপর কাঁচা মাছ ভাজি করার জন্য দিয়ে দিলাম। হয়েছে সারান শক্তি হন।
শীতের দিনে এই যে যখন নদীর পাড়ে রোদটা ওঠে, এই যে হালকা হালকা রোদ উঠতেছে, এই সময় এই যে পেঁয়াজ দিয়া, পেঁয়াজের পাতা দিয়া মুড়ি খাইতে স্বাদ লাগে অন্যরকম।
এটা মানে স্প্রে করে দিও, টমেটো গাছে, বেগুন গাছে
স্প্রে বিষ মানে কত করে
নিয়ে আইছি তো
স্প্রে মেশিন,
আছে, বোতল লাগে করে।
ওই পোকা যাতে না খায়।
আর পচে যেতেছে, আর ঠান্ডা ধরছে তো বাড়ে না, কুকরি মুকরি করে
হয়, ইয়ার আগে আমাকে বাড়িতে যে টমেটো বলছিলাম, ধরন তো টমেটো বুঝছেন, খালি আচমকা খালি মরে গেল গা।
তখন ওই যে গাছ অনেক বড় বড় ফুল ফুল আইছে, মরে যেতেছে এখন। ওই যে অনেক বড় গাছটা মরে গেছে, অনেক আমি বেগুন গাছ নষ্ট ফুল আইছে।